কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম জানাচ্ছি একটি নতুন ভ্লগে। ওমানের সালালা থেকে আমি স্নিগ্ধা। আর এই ভ্লগটা হচ্ছে এই যে গত শুক্রবারের 22শে আগস্ট 2025-এর। সব কিছু আসলে ভিডিওটা সম্পূর্ণ নিজের জন্য করা। যতক্ষণ কাজ করি ততক্ষণ ভিডিও করার কথা একদম মাথায় থাকে না, একদম মাথায় থাকে না। যখন কাজ সেরে আসলে উপরে যাচ্ছিলাম যে আর কিছুক্ষণ পরই গেস্ট আসবে, তার আগে অল্প একটু ক্লিপ নিয়েছিলাম, এই তো। আর আমি কাজ করতে করতে আবার টুকটাক টুকটাক করে একটু একটু করে নোট করে রাখি। নোট করে রাখতে হয়, নোট না করে রাখলে আমি সব ভুলে যাই যে কী কী রান্না করেছি। এমন আহামরি কিছু রান্নাও পারি না যে রান্না খুব মজার হলো, সেটাও হয় না। আর মধ্যে থেকে খাবার ফ্রিজে এত সুন্দর করে রেখে দিই র্যাপ করে যে ওটা দেওয়ার কথাও মনে থাকে না। কি ট্র্যাজিক, তাই না? অনেকগুলো দাওয়াতে এরকম হয়েছে, কোনোটা ডেজার্ট মিস, কোনোটায় কোনো একটা মেন আইটেম মিস। এই জন্য মেনুটা রেডি করে রাখি। আর টেবিল গুছিয়ে খাবার দিতে দিতে আসলে সবাই টেবিলে চলে আসলে তখন আর মেনুর সাথে ম্যাচ করা হয় না। যাই হোক, এবার আমার আসলে মন খারাপ, আমি একটা মেনু দিতে পারিনি যেটা আমি অনেক শখ করে রান্না করেছিলাম এই প্রবাসে বসে, বাংলাদেশের একটা আইটেম। নাথিং, আল্লাহ নিশ্চয়ই চাননি সব কিছু, অবশ্যই সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, মহান আল্লাহর। তো বাসার ছোট ছোট ক্লিপ যখন নিচ্ছিলাম তখন খুব মিস করছিলাম, কেন রান্নার সময়কার কোনো ভিডিও ক্লিপ রাখিনি, কেন রাখিনি, নিজেকে এত বোকা বোকা লাগছিল। তো এটা আসলে তেমন কোনো অকেশন ছিল না। আমার বাচ্চাটা আমাদের কাছে এসেছে, বড় মেয়েটা, ও লেখাপড়ার জন্য বাইরে থাকে, এবং জাস্ট আমাদের যারা নিয়ার অ্যান্ড ডিয়ার ওয়ান ছিল আছেন এখানে সালালায়, যাদেরকে মানে আমার বেবিটা যাওয়ার সময় আসলে বাই বলা দরকার ছিল, আমরা খুব তাড়াহুড়ায় যেতে হয়েছে রোজার সময়, ও বাই বলতে পারেনি। সবাইকে একটু ডেকেছি যাতে একটা বাসায় একটা আনন্দ আনন্দ ইমেজ তৈরি হয়। আমরা ওকে ছেড়ে দুটা ঈদ করেছি, এটা যে আমাদের জন্য কি পরিমাণ কষ্টের ছিল। তারপর না আমরা সবাই ছিলাম এখানে একটা পরিবার, আর সাথে তো আমার এক্সটেন্ডেড ফ্যামিলি আছে, কিন্তু আমার মেয়েটা সম্পূর্ণ একা করেছে ঈদ দুটা। মানে এটা এখন বলতেও আসলে আমার খুব কষ্ট হয়, ভাবতেও কষ্ট হয়। আমরা তো বাসা ছেড়ে অনেক দূরে গিয়ে পড়াশোনা করেছি, কিন্তু সেটা একই দেশের সীমানায় ছিল, যখন খুশি বাসায় যেতে পারতাম, বাসায় ঈদ করতে পারতাম। তো এটা হচ্ছে খুবই সামান্য আয়োজন। আমি বললাম তো আমি আহামরি কিছুই রান্না করতে পারি না। আমি আমার রান্নাবাড়ার মানে খুবই সীমিত জ্ঞান, যেটুকু রান্না করি মনের আনন্দে করি, মনে হয় যে তৃপ্তি নিয়ে যাতে সবাই খেতে পারে সেজন্য করি। যাই হোক, আল্লাহ যেটুকু আমাকে করার সামর্থ্য রেখেছে সেটুকুই করেছি। এখানে হাঁস এবং খাসির মাংসটা অ্যাবসেন্ট, তখনও টেবিলটা পুরোপুরি গোছানো হয়নি, জাস্ট টেবিলে খাবারগুলো দিচ্ছিলাম। আর আমি না দেশি যে লইট্টা শুটকি বল না, সেটা করেছিলাম। বিদেশে না শুটকি মাছ ভাজাটা রান্না করা অনেক ঝামেলা, অনেক বেশি স্মেল হয়ে যায় ঘরে। তো আমি এটা সুন্দর করে করে কি যে যত্ন করে ফ্রিজে রেখে দিয়েছি যাতে কোনো খাবারে গন্ধ না যায়। আর এখানেই আমি বড় ভুলটা করেছি, কারণ আমি একদম ভুলে গিয়েছিলাম ওটার কথা। যাই হোক, আর এটা ছিল ডেজার্ট টেবিল বিকালে। এখানে যে চকলেট মাস্ট কেক করেছিলাম, পুডিং করেছিলাম, ক্ষীর ছিল গুড়ের আর সুফলে, আর সবগুলো ডেজার্ট আইটেম অনেকগুলো করে করেছি এবং এখনও ফ্রিজে আছে। আসলে এই ঘটনা ছিল শুক্রবার দুপুরের, শনিবার বিকালে আবার আমার মেঝমের কিছু ফ্রেন্ড আসবে বাসায়, তো খাবার যাতে কোনো মতেই কম না হয় সেজন্য আমি ডেজার্ট অনেক বেশি করে করেছি। আর খাবারের পর চা থাকবে না, এটা কি কখনো হলো? এটা কি ভাবা যায় বলেন? কখনো না, তাই না? চা তো থাকতেই হবে। তো আমার একটু একটু না অনেক বেশ একটু পায়ে কষ্ট হচ্ছিলো, আমি চাটা বানাতে পারিনি। ফ্লাক্স রেডি করে দিলাম, আমার নেইবারের কাছ থেকেও একটা ফ্লাক্স এনেছিলাম, কিন্তু পরে রিপন বাইরে থেকে গিয়ে চাটা নিয়ে আসে, করক চা। ওখানে ওমানের বিখ্যাত করক চা, একটু বেশি সুইট হয়ে যায়, এই কিছু করার নেই, সব সময় সব কিছুর আয়োজন। আর এখানে না আপনার হেল্পিং হ্যান্ড নাই, এটা দেশের মতো না, না। পরের দিন বিকালের এটা আয়োজন আমার মেঝমের বান্ধবীদের জন্য। ওরা যতজন আসার কথা ছিল সবাই আসেনি, ওদের জন্য বিভিন্ন ডেজার্ট একটু সাজিয়ে দিলে ওরা বেশি পছন্দ করে। ওদের জন্য একটা কাবাব করেছিলাম, বিস্কিটস ছিল, কেক ছিল, পুডিং ছিল, ক্ষীর ছিল, সুফলে ছিল, মিল্কশেক ছিল, ওয়েফার ছিল। আরেকটা জিনিস বানাতে চেয়েছিলাম, দুই দিনই বানাতে চেয়েছিলাম, কিন্তু এত সময়ের অভাব ফিল করেছি আমি এটা করতে পারিনি। আর বাচ্চাদের কোনো ছবি তুলতে পারিনি, অ্যাকচুয়ালি কারোই কোনো ছবি তুলতে পারিনি। আমরা হঠাৎ করে ডিসিশন নিয়ে আমাকে ওরা সকালে জানালো যে মণিপুরি শাড়ি পরতে পারবে কিনা। আমি বলছি হ্যাঁ আমি পারবো ইনশাল্লাহ। তো আমরা একটু দেশীয় সিলেটি মণিপুরি শাড়ি পরলাম, এইটুকুই ছিল স্পেশাল, নাথিং এলস। ওরা একটু ছবি তুলেছে, মজা করেছে, আর আমি তেমন কিছু আসলে করতে পারিনি, আমি একটু বিজি ছিলাম।
আমরা হচ্ছে মণিপুরি শাড়ি পরেছি। মণিপুরি শাড়ি পরেছি সিলেটের জন্য, কিন্তু আমরা সিলেট যেতে পারিনি, আমরা সালালাতে।
দাঁড়ান, সামথিং।
সবাইকে অসংখ্য ধন্যবাদ ব্লগটি দেখার জন্য, এই পর্যন্ত সাথে থাকার
অনেক সুন্দর শাড়ি, আমার এত পছন্দ হয়েছে।
Thank you. I ভাবি,
জন্য, এবং
I love Manipuri sari.
দাঁড়া একটু, দাঁড়া একটু, দাঁড়াও।
সবাইকে শুভকামনা জানাচ্ছি।
রিপা।
ভালো থাকবেন সবাই, অনেক অনেক ভালো থাকবেন। নিজেদের যেই গণ্ডি আছে সেখানে আনন্দে বাঁচুন। জীবনটা আর কয়দিনের বলেন, নিজের জীবনটা নিজেকেই সাজিয়ে তুলতে হয়।